আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে এশিয়ান টিভির অন্যতম আয়োজন রমাদান করিম অনুষ্ঠানে দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ASM Sadruddin Azhari. অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, প্রতিদিন এক একটি বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব মাহে রমাদানের অত্যন্ত ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং রাত নিয়ে, যেটাকে আমরা আমাদের দেশে আমাদের পরিভাষায় বলি শবে কদর অথবা কদরের রাত্র। আজ আমরা এই শবে কদর নিয়ে আলোচনা করব। আলোচনা করার জন্যই আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন মাওলানা মুফতি ফোরকান কাদেরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মাওলানা?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এশিয়ান টিভিতে রমজান করিম বিষয়ে আলোচনা করার ডাকার জন্য
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আসার জন্য, স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খুব গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ এবং ইবাদতমুখী একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে শবে কদর। আমরা সকলেই জানি শবে কদর হচ্ছে এমন একটি রাত্র, যে রাত্রকে আমরা ভাগ্যের রজনীও বলে থাকি, যে রাত্র গুনাহ মাফের রাত্র, যে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন সহকারে ফেরেশতা মণ্ডলীকে জমিনের মধ্যে পাঠিয়ে দেন দেখার জন্যে আল্লাহর জমিনে কোন কোন বান্দা কোন এলাকায় কোন এরিয়ায় বসে নীরবে নিভৃতে একমাত্র আল্লাহকে স্মরণ করছে, আল্লাহকে ডাকছে। এই ফেরেশতারা থাকেন মাগরিবের পর থেকে যে আসা শুরু হয়, তাদের কাজ শুরু হয় একেবারে হাত্তা মাতলাইল ফাজর, ফজরের নামাজ আগ পর্যন্ত ফেরেশতারা অপেক্ষা করেন এবং ঘুরে ঘুরে দেখেন আল্লাহর কোন বান্দারা কিভাবে কিভাবে কোন কোন জায়গায় ইবাদত বন্দেগী করছে। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনও ডাকতে থাকেন পুরা রাত্র ব্যাপী মানুষকে, আদম সন্তানকে, রাব্বুল আলামিনের বান্দাদেরকে ডাকতে থাকেন কোন বান্দা আল্লাহর ডাকে সাড়া দেয়। ডাকতে থাকেন রহমত বরকত দেওয়ার জন্যে, রহমত বরকত দিয়ে ভরপুর করে দেওয়ার জন্যে, এবং ডাকতে থাকেন তোমাদের মধ্যে কেউ কি আছো গুনাহগার, আমার কাছে আজকে গুনাহ মাপ চাইবে, আমি ক্ষমা করে দেব। তোমাদের মধ্যে কেউ কি আছো যার রিজিকের ভিতরে টানাটানি আছে, পারিবারিক সমস্যা আছে, এমন কেউ আছো যার ঋণের বোঝা আছে, এমন কেউ আছো যে অসচ্ছল অবস্থায় আছো, এমন কেউ আছো যে ব্যবসায়ী সমস্যা চলছে, যার যেই সমস্যা থাকুক না কেন, প্রতিটা সমস্যা নিয়ে আমরা এই রাত্রের ভিতরে রাব্বুল আলামিনের নিকটে চাইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষা করবেন বান্দা চাওয়ার জন্যে। আর বান্দা যদি মন থেকে এখলাসের সহিত, ইয়াকিনের সহিত, বিশ্বস্ততার সহিত রাব্বুল আলামিনের নিকটে চাইতে পারে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে বান্দার দোয়াকে কবুল করবেন এবং রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আসুন আমরা বিস্তারিত শুনি আমাদের বিজ্ঞ আলোচক থেকে। মোহতারাম, আপনি আমাদেরকে যদি বলতেন এই শবে কদরের ফজিলত এবং গুরুত্ব কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন ইরশাদ করতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। ইন্না নিশ্চয় আমি, আনজালনাহু অবতীর্ণ করেছি, ফি লাইলাতুল কদর, এই কোরআন পাককে আমি লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। তো আবার আল্লাহ বলতেছেন ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, ইয়া রাসূলুল্লাহ আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি, লাইলাতুল কদর হলো খায়রুম মিন আলফে শাহর, হাজার মাস এর ইবাদতের চেয়েও এই শ্রেষ্ঠ হচ্ছে এই রাত্রি।
মাস শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাত্রিতে আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম মালাইকা ফেরেশতাকে অবতীর্ণ করেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর অর্ডারে, রব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, এখানে শান্তি, এই রাত্রিতে শান্তি শান্তি বর্ষিত হয় হাত্তা মাতলাইল ফজর, ফজর হওয়া পর্যন্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে আমরা পাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, আল্লাহ শেষ আসমানে আসেন শেষ রাত্রিতে, এসে জিজ্ঞাসা করেন, হে আমার বান্দারা, কার রোগ থেকে শেফার দরকার আমার কাছে চাও, আমি তোমাকে রোগ থেকে মুক্তি দান করব। কার রিজিকের দরকার আমার কাছে খুঁজো, আমার কাছে চাও, আমি রিজিক দান করব। কার ক্ষমা প্রার্থী দরকার, গুনাহ ক্ষমা প্রার্থী দরকার, আমি তাকে গুনাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার হায়াতের দরকার, কার ব্যবসার উন্নয়নের দরকার, কার লেখাপড়ার পাশ, এভাবে বাক বাক করে করে প্রতিটা বিষয়ে আল্লাহ বান্দাকে ডেকে ডেকে বলে। আসলে আমরা সারা একটা বছরের ভিতর অনেক সময় অনেক বিপদে পড়ে আল্লাহকে ডাকি, আল্লাহকে এখন আমার দরকার, কিন্তু আল্লাহ কি তখন সাড়া দিবে কোনো গ্যারান্টি নাই। কিন্তু কোরআন পাক হাদিস আমরা রিসার্চ করলে দেখতে পাই, একটাই রাত, 5 বছরে 5 রাতের মধ্যে আবার এই শবে কদরের রাতটা এমন একটা রাত যে রাতে শেষ রাতে আল্লাহ ইবাদত কবুল করবেন। আল্লাহ মানুষের চাওয়ার জন্য আল্লাহ এসে বসে থাকতেন, হে মানুষ তুমি আমার কাছে চাও, তোমরা আমার কাছে চাও। সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত নিয়ে অপেক্ষা করেন যে বান্দা কখন চাইবে, চাইলে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
অবাক
আসলে মূলত আমরা জানি এই ঘটনার প্রেক্ষাপটটা আমরা সকলেই জানি যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদিন বর্ণনা করছিলেন সাহাবায়ে কেরামের সামনে বনি ইসরাইলের এক ব্যক্তির কথা, যে ব্যক্তি 1000 বছর হায়াত পেয়েছিল।
জি জি,
1000 বছর হায়াত পেয়ে দিনের বেলায় জিহাদ এবং যুদ্ধের সাথে জড়িত ছিল এবং রাত্রিবেলায় সে ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকতো এবং রোজাও রাখতো।
রাতের বেলা ইবাদত, জি, রাখতো,
এবং এত বেশি ইবাদত বন্দেগী করার কারণে তার আমলনামা অনেক বেশি, অনেক ভারী হয়ে গিয়েছিল।
বাড়ি হয়ে গেছে 1000 বছর।
হায়াত পেয়েছিল 1000 বছর।
জি
তো আমাদের উম্মতের হায়াত ছিল অনেক কম।
জি,
তারা এই জেহাদ এত সময় করতে পারবে না, রোজাও এত বেশি রাখা সম্ভব নয়, এত বেশি হায়াতও পাবে না, ইবাদতও করতে পারবে না। তাহলে দেখা যাবে হাসরের ময়দানে অন্যান্য নবীদের তুলনায় আমার নবীর উম্মতের আমলনামা কম হওয়াতে তারা পিছিয়ে থাকবে।
থাকবে। জি
তো এই আলোচনা যখন করছিলেন তখনই সাহাবায়ে কেরাম এই কথাটা বললেন যে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা তো তাহলে অনেক পিছিয়ে থাকবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, তখন সাহাবায়ে কেরাম বললেন আমরা তো অনেক পিছিয়ে থাকবো তাহলে, যেহেতু আমাদের হায়াত 60, 65, 63 এই অবস্থা বা 70 এরকম হয় গড়ে যে হায়াত আমাদের, অন্যান্য নবীর উম্মতরা তাহলে হাসরের ময়দানে এগিয়ে থাকবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বোনাসটা আমাদের জন্য দিলেন। এটা হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট একটি বোনাস আমরা বলবো আমাদের জন্য দেয়া হয়েছে উম্মতে মুহাম্মাদের জন্যে। অর্থাৎ এক রাত্র ইবাদত বন্দেগী করলে 1000 মাস হায়াত পেয়ে 1000 মাস ইবাদত বন্দেগী করলে পরে যেই পরিমাণ সওয়াব দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দা যদি ইখলাসের সহিত এক রাত্র যদি ইবাদত বন্দেগী করতে পারে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত, তাহলে ওই বান্দাকে 1000 মাস ইবাদত বন্দেগী করলে যেই পরিমাণ সওয়াব, সম পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং বলছেন খায়রু মিন আলফি শাহর, বরং আরো উত্তম, আরো বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন।
আলফে শাহর, উত্তম, বেশি সওয়াব দিবে। এক কথায় আগের যুগের উম্মত, নবীর উম্মতরা বেশ হায়াত পেয়ে যা ইবাদত করেছে তার চেয়েও আরও বেশি আমরা কম হায়াত পেয়ে এগিয়ে যাব।
আমরা আরো এগিয়ে যাব, কম হায়াত পেয়ে এক ইবাদতে আমরা এগিয়ে যাব, বোনাসের এই রাতগুলা যদি আমরা খুব গুরুত্ব সহকারে দেখতে পারি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি
আচ্ছা, আপনি যদি আমাদেরকে বলতেন এই রাত্রিতে আমরা কি কি ইবাদত বন্দেগী করতে পারি বলে আপনি মনে করেন?
জি, আমরা এই রাত্রিতে কোরআন তেলাওয়াত, কেননা এই রাত্রিতে কোরআন তেলাওয়াত নাজিল হয়েছেন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, দান সাদকার মাধ্যমে। শুধু আমরা ইবাদতে করব কাউকে কোনো, এটা দান সাদকার কথাও রয়েছে। আমি যদি একটা দান করি কোনো গরিব দুঃখীকে, ও খেয়েও আমার জন্য দোয়া করবে, এই রাতটা আল্লাহ আমার ইবাদতের মধ্যে দান সাদকার আমল আমাকে দিবে। এভাবে মা বাবাকে, আবার যারা পূর্বপুরুষ ইন্তেকাল করেছেন তাদের কবরে জিয়ারত করে আউলিয়া কেরামের জিয়ারত করা যায়। আর তারপর গরিব দুঃখীর সেবা, যে কারো অনেক রোগী আছে রোগীকে একটু দেখতে যাওয়া, এগুলো করেও আমরা রাতটা অতিবাহিত। সালাতুত তসবির নামাজ আছে, তাহাজ্জুদের নামাজ আছে, মাগরিবের পরে আওয়াবিনের নামাজ আছে। আবার যে কোনো পুরুষরা মসজিদে ঢুকার সময় তাহিয়াতুল ওযু আছে, দুখুলুল মসজিদ আছে।
আপনি অনেক সুন্দর আলোচনা করছিলেন, আমরা আবারও শুনবো আপনার কাছ থেকে।
ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যখন পর্যন্ত শুনছিলাম আমাদের বিজ্ঞ আলোচক থেকে অনেক সুন্দরভাবেই শবে কদর আমরা কি কি ইবাদত বন্দেগী করতে পারি আমরা শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে আবারও। এখন যাব একটি ছোট্ট বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রামাদান করিমের মধ্যে। আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম খুব সুন্দরভাবে আমাদের বিজ্ঞ আলোচক বলছিলেন যে এই শবে কদরে আমরা কি কি ইবাদত বন্দেগী করতে পারি। মোহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন আসলে এই শবে কদরে পুরা রাত ব্যাপী ইবাদতের একটা প্যাকেজ যদি আপনি আমাদেরকে বলেন, কি কি ইবাদত শুরু থেকে শেষ পর্যন্ত আমরা করতে পারি রাত্রে।
জি জি ইনশাআল্লাহ। সূর্য অস্তের সময় আমরা গোসল করে করে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের পরে সালাতুল আওয়াবিন রয়েছে, এরপর এশারের নামাজ, এশারের নামাজের পরে আমরা 12 রাকাত নফলিয়া নামাজ রয়েছে সেটা পড়তে পারি। এরপর সালাতুত তসবির নামাজ আছে, তাহাজ্জুদের নামাজ আছে, এরপর কোরআন পাক তেলাওয়াত আছে, দরুদ শরীফ, জিকির আজকার, গরিব দুঃখীর সেবা এবং মা বাবাকে সালাম করা ইত্যাদিভাবে আমরা এই রাতটা উদযাপন করে শেষ পর্যন্ত মুনাজাত করে, মুনাজাতে আমাদের একটাই, এটা খুব গুরুত্বপূর্ণ, ইমানের সহিত কান্না করে আল্লাহ আসলে এবাদতটুকু, কার এবাদত কার নামাজ কখন কবুল করবে আল্লাহ কেউ জানে না, কিন্তু যদি দুই চোখের পানি আমরা ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি, তওবা করতে পারি, আল্লাহ কিন্তু এই রাতের ইবাদত অবশ্যই কবুল করবে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি মোনাজাতে আল্লাহর কাছে কান্না নাও আসে, কান্নার বান হলেও করো। মানে আল্লাহর কাছে কান্নার, আমাদের আসলে আমরা পাপিষ্ঠ, আমরা গুনাহ করতে করতে মনটা রুটা এমন কঠিন হয়ে যায়, পাথরের মতো হয়ে যায়, কান্না সহজে আসে না, কান্নার বান হলেও করতে হবে।
আচ্ছা, শবে কদর আমরা যদি বলি, শবে কদর কখন তালাশ করবো, মূলত কোন রাত্রটাকে আমরা ইবাদত বন্দেগী করব?
রমজান মাসের 21, 23, 25, এক কথায় বিজুর রাতগুলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিজুর শেষ দশকের বিজুর রাত তালাশ করবো।
শেষ দশকের বেজোড় রাত্রি যেগুলো, সেগুলোতে আমরা শবে কদর তালাশ করব।
জি, এই যদি আমরা তো সবসময় বিজুর রাতগুলা জাগ্রত থাকতে অনেক সময় পারবো না, সেজন্য সমাজের মধ্যে হাদিসে পাকের মধ্যে এতেকাফের কথা রয়েছে। আমরা সমাজের মধ্যে একজন ব্যক্তিকে মুকাররর করব, ও মসজিদে এতেকাফ নিবে, 20 তারিখ 20শে রমজান চলে যাওয়ার দিন আসরের সময় ঢুকলে ও চাঁদ দেখে, শাওয়ালের চাঁদ দেখা গেলে ও বেরোবে, ও বিজুর রাতগুলো মসজিদে জাগ্রত থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ডাকবে।
তবে মূলত এই বিষয়ে আমরা যদি বলি, আপনার সাথে একটু অ্যাড করি, আমরা মূলত চাইলে এতেকাফের যে বিধানটা, মূলত এতেকাফ এসেছেই মানুষকে এই শেষ বেজোড়ের শবে কদরটা যেন শেষ সহজে পায় এই জন্য।
জি
অর্থাৎ এতেকাফের অন্যতম একটি মাধ্যম হচ্ছে এই এতেকাফের মধ্য দিয়ে সে শবে কদর পাবে। অর্থাৎ কেউ যদি এতেকাফে থাকে, তার মানে শেষ 10 দিন সে মসজিদের মধ্যে নিরবিচ্ছিন্নভাবে শুধুমাত্র ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে সে কাটাবে। দুনিয়ার সকল লেনদেন, সকল ধরনের কাজ, সকল ধরনের ব্যস্ততা সবগুলাকে বাদ দিয়ে দিবে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদের মধ্যে অবস্থান করবে। তো এতেকাফ আমরা আসলে এখন দেখা যায় এমন একটা সময় আমরা এসে পৌঁছেছি, আমরা এতেকাফ কে করবে সেটা খোঁজা লাগে, আমরা নিয়োগ করা লাগে, একজনকে হায়ার করা লাগে এতেকাফে থাকার জন্য। মূলত এতেকাফে আমাদের সকলেরই কিন্তু থাকা উচিত। আমাদের সকলেরই, যাদেরই একটু আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে, গুনাহ মাফ করে নেওয়ার ইচ্ছা আছে, আমাদের সকলেরই সাধ্য অনুযায়ী এতেকাফে বসা উচিত। মানে গুরুত্বপূর্ণ একটা ইবাদত এতেকাফ, যে এতেকাফে বসলেই আমরা এই শবে কদরটা অনায়াস আমরা পেতে পারি। তাহলে শেষ বেজোড় যে রাত্রিগুলো আছে, একটা রাত্রি আমার থেকে মিস যাবে না।
ইনশাআল্লাহ যাবে না।
আপনি খুব সুন্দর বলছিলেন শেষ বেজোড় যেই রাত্রিগুলা দশকের, সেগুলাতে শবে কদর খোঁজার জন্য আসলে আমরা খুঁজবো কিভাবে, এ বিষয়ে যদি আপনি একটু বলতেন আমাদেরকে, কিভাবে খুঁজবো বা আমরা কি মাধ্যমে বুঝবো যে আমরা খুঁজতেছি।
আমরা ওই বিজুর রাতগুলা না ঘুমিয়ে চাইলে ঘরের মধ্যে ইবাদত করতে পারি।
জি জি
একটা তো বললাম যৌথভাবে সামাজিকভাবে একজনকে মুকাররর, সেটাও করতে পারি। আমরা দেখা যায় ওই রমজানের সময় বেশিরভাগ শেষের 10 দিনে গিয়ে মার্কেটিং করি, শপিং করি। আমি বলবো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করার জন্য খুব মজবুত হয়ে রেডি হতেন এই ইবাদতগুলো করার জন্য। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের অনুসরণ করা উচিত। কেননা আল্লাহ পাক কোরআন করিমে ইরশাদ করেছেন, আতিউল্লাহ আতিউর রসুল, তোমরা আমার রসুল আমাকে যদি অনুসরণ করতে চাও আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। ওই শেষ দশকে বিজুর রাতগুলা মসজিদে অথবা ঘরে আমরা আল্লাহকে ডাকবো, কোরআন তেলাওয়াত, নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল, নফলি ইবাদত, নফল নামাজ ইত্যাদি করে করে আল্লাহকে ডাকবো, খুঁজবো, ক্ষমা প্রার্থনা করব, তওবা করব। এভাবে বলে বলে আমরা ইবাদতটুকু করতে পারি।
জি, অনেক সুন্দর বলছিলেন, আপনার সাথে আমি অ্যাড করবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান ওয়া ইহতিসাবের সহিত এই শবে কদরে ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহগুলা ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ, সমস্ত সুবহানাল্লাহ।
গুনাহ তো ক্ষমা করবেন এই সুপ্রিয় দর্শক শ্রোতা, তার পাশাপাশি 1000 মাস ইবাদত করলে যে সওয়াব, তার থেকে বেশি পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলনামে অবশ্যই দিয়ে দেবেন।
জি জি,
তো পুরা রাত্রটাকে আমরা ইবাদতের একটা মৌসুম হিসেবে ধরে, ইবাদতের রাত্র হিসেবে ধরে, ইবাদতের একটা পুরা প্যাকেজ আমরা সাজিয়ে নেব একবারে সন্ধ্যা থেকে ফজর রাত পর্যন্ত। আমি আরজ করবো, আমরা কেউ ঘুমাবো না এই রাত্রিতে, কেউ আমরা ঘুমাবো না, প্রতিটা মানুষ আমরা ইবাদত করব। একটি কথা না বললেই নয়, যদি ঘোষণা করা হয় প্রত্যেকেই যে যে অফিসে চাকরি করে না কেন, জব করে না কেন, যদি ঘোষণা করা হয় যে আপনি এই শবে কদরের দিনে যদি আপনি অফিস করেন তাহলে আপনাকে পুরা 1000 মাসের যে স্যালারি, সব স্যালারিগুলো আপনাকে দেয়া হবে। এমন কোনো ব্যক্তি কি আছে যিনি অফিসে উপস্থিত থাকবেন না? যে কোনো ওয়েতে, যে কোনো পদ্ধতিতে, যে কোনো মাধ্যমে সে অফিসে থাকবেই, উপস্থিত থাকবেই, কারণ 1000 মাসের স্যালারি তাকে দেয়া হবে। তো আমরা দুনিয়াবি স্যালারির কারণে যেটা আমাদের দৃশ্যমান আমরা হাতে পাচ্ছি, এটার কারণে যদি আমরা সব কিছু ত্যাগ করে সকল ব্যস্ততাকে উপেক্ষা করে অফিসে উপস্থিত থাকতে পারি শুধুমাত্র 1000 মাসের স্যালারি নেওয়ার জন্যে, আর রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আমি বান্দাকে 1000 মাসের ইবাদত করলে যে সওয়াব, তার থেকে বেশি সওয়াব আমি দিচ্ছি এক রাত্র ইবাদত বন্দেগী করার মধ্য দিয়ে, তাহলে আমি কেন এক রাত্র ইবাদত বন্দেগী করব না? কেন আমরা হেলায় ফেলায় অবহেলায় এ রাত্রিটা আমরা কাটাবো? তাই আমি আরজ করবো, আসুন আমরা ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে এই রাত্রটাকে আমরা অতিবাহিত করি। নিজেও আমরা ইবাদত বন্দেগী করব, আমাদের পরিবারের মধ্যে যারা আছে সবাইকে আমরা ইবাদতের জন্য তুলে দিব, জাগ্রত করে দিব, ইবাদত করার জন্য উৎসাহ উদ্দীপনা দিব, যাতে সবাই ইবাদত বন্দেগী করে। মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এশিয়ান টিভিতে ইসলামী আলোচনা করার জন্য। স্বাগত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।